হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। দুটো দিন তোমাদের সঙ্গে ভ্লগ শেয়ার করা হয়নি, কারণ আমি একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। তো যাই হোক, দুদিন পরে আবার তোমাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। এর আগের দিন তোমরা দেখেছো যে আমরা সব থেকে বড় ফটো ফ্রেমের সামনে গেছিলাম। তো সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, চলে আসলাম আমরা পাম জুমেরাতে। তো পাম জুমেরার নাম তোমরা অনেকেই শুনেছো, দুবাইতে পাম জুমেরা হচ্ছে খুবই ফেমাস একটা জায়গা। আর এখানে না সমস্ত মানে যে ইয়েগুলো আছে, যে অ্যাপার্টমেন্টগুলো আছে, সেগুলো পুরো লিফের মতন, যে পাম লিফ যেরকম হয় না, পাম গাছের লিফ যেরকম হয় না, সেরকমভাবে ছড়িয়ে থাকে। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর এই দেখো, আমরা চলে এসেছি সমুদ্রের সামনে। এই সমুদ্রের জলটা যে কি অসাধারণ, সেটা সামনাসামনি না দেখলে বুঝতে পারবে না। আমার তো দারুণ লাগছিল। আর এই সমুদ্রের পাশেই ছিল হচ্ছে বুর্জ আল আরব বলে যে তোমার বিল্ডিংটা, সেটা।
আমরা এখন আছি পাম জুমেরা বিচে। মানে দেখে পুরো চোখ সার্থক, আর জলের যে কি কালার সেটা সামনাসামনি না দেখলে বোঝা যাবে না। না বাবা।
দেখো, জল দেখে মনে হচ্ছে না এক্ষুনি গিয়ে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু আমাদের সেই পরিস্থিতি ছিল না। তার কারণ আমরা এখন সাইট সিনে বেরিয়েছি, তো আমরা বিচে নামার মতন কোনো কি বলবো কিছু নিয়ে বেরোইনি যে আমরা স্নান করব বলে। তো যাই হোক, ডোডো তো ভীষণই জেদ করছিল, কিন্তু আমি অবশ্য ওর জেদটাকে রাখিনি। আর দেখো, এখানে আমি একটা লাভ আঁকতে গেলাম, কিন্তু হয়নি দুর্ভাগ্যবশত। ডোডো যেই সমুদ্রের ধারে এসে কী করবে বুঝতেই পারছিল না, ও তো বালি নিয়ে খেলতে শুরু করে দিল। তো আমি ভাবলাম থাক, ওকে আর না করবো না, সব কিছুতে না করলে সে বেচারা আবার রেগে যাবে। তো যাই হোক, আমরা সেখানটা মানে ওই জায়গাটা ছেড়ে আমরা বেরিয়ে আসলাম। আর এই দেখো, এই বিল্ডিংটা এত সুন্দর না, মনে হচ্ছিল বিল্ডিংয়ের ভেতরে গিয়ে দেখি। যাই হোক, সেখানে তো আমরা যেতে পারবো না। আর এই দেখো, আমরা যেখানে যাচ্ছিলাম সে তার সামনে না যে ঘোড়াগুলো তোমরা দেখতে পাচ্ছ এখন, সেই ঘোড়াগুলো তো না পুরো গোল্ড প্লেটেড ঘোড়া, কিন্তু এগুলো এগুলো কিন্তু এমনি কালার করা নয়, এগুলো গোল্ড প্লেটেড। কি দারুণ না ঘোড়াগুলো দেখতে। আর এই দেখো, সামনে যে একটা মল দেখতে পাচ্ছ, উঁচু একটা বিল্ডিং, এটা হচ্ছে নাকল মল, যেখানে উঠলে স্কাই ডাইভিং করা যায়, আর হচ্ছে পুরো পাম জুমেরার যে পুরো ভিউটা সেটা দেখা যায়। আর এই মলে উঠতে গেলে মানে ইন্ডিয়ান টাকাই হচ্ছে তোমার তেইশশো টাকা করে পার হেড পড়বে। তো আমরা তো ট্রাভেলসের সঙ্গে এসেছিলাম, সবাই রাজি হলো না, তো সেই কারণে আমাদেরও আর যাওয়া হয়নি। এরপরে চলে আসলাম আমরা পাম জুমেরা আটলান্টিসে। এই জায়গাটা যে এত অসাধারণ সে আর কি বলবো, মানে চোখ দেখে না পুরো চোখ জুড়িয়ে যাবে একদম। চলো দেখি।
এইটা হচ্ছে পাম জুমেরা যে আটলান্টিস, সেটার হচ্ছে ভিউ পয়েন্ট। হ্যাঁ, এইখানে এসে সবাই হচ্ছে ফটোশ্যুট টুট করে, সবাই হচ্ছে ঘোরাফেরা করে, বসে কিছুক্ষণ সময় কাটায়। এ দেখো এখানটায় লেখাই আছে the point, মানে এখানটায় ফটো তোলার জন্য এই জায়গাটা। আর ওপর দিয়ে চলে গেছে দেখো মেট্রোর লাইন। আর এখানে তো এসে দেখলাম বাপরে বাপ, মানে এখানে না পুরো দুবাইতেই যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি ফরেনারদেরই ভিড়। তো যাই হোক, সমুদ্র দেখে তো আমি আগেও বলেছি আমার বারবার নামতে ইচ্ছা করছিল, কিন্তু উপায় ছিল না।
আমরা এখন আছি পাম জুমেরার আটলান্টিসে। দেখো কি দারুণ না জায়গাটা, জলের কালার দেখেই মন ভরে যাচ্ছে। ডোডোকে দেখো।
আমাদের গাড়িটাই ওখান থেকে সরে চলে গেছে।
উফ, এটা দেখে মনে হচ্ছে না পুরো ছবির মতন একদম লাগছে না পুরো। আমার তো তাই মনে হচ্ছিল যে সত্যি সত্যিই আমি এগুলো দেখছি নাকি স্বপ্নের মধ্যে ঘোরের মধ্যে রয়েছি। তো যাই হোক, এরপরে যাবো আমরা মেন আটলান্টিসে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে নদীর তলা দিয়ে একটা রাস্তা, সেটা হচ্ছে নশো মিটার আমাদেরকে যেতে হতো। তো যখন ড্রাইভার আমাদেরকে বলছিল না, আমার তো পুরো ভয় লাগছিল, বাপরে বাপ। যাই হোক, কোনো অসুবিধা হয়নি, আর হওয়ার কথাও নয়, আমার মতন পাবলিক যারা তারা তো অল্পেতেই ভয় পেয়ে যায়। তো যাই হোক, আমরা চলে আসলাম মেন আটলান্টিসে আটলান্টিসে। তো এই জায়গাটার ভিতরটা যে এত সুন্দর আর এত সুন্দর কারুকার্য করা, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। আমি শুধু এই জায়গাটা দেখছিলাম আর ভাবছিলাম যে যারা এগুলোকে তৈরি করেছে তাদের কি দক্ষতা, তাই না? নাহলে এত সুন্দর করে কিছু তৈরি করা যায়। আর এই দোকানগুলো দেখো, বাপরে বাপ, আর যা জিনিসের দাম, বাপরে, আমরা কিছুতে হাত দিতে পারিনি, সত্যি কথা। আর এই জায়গাটা দেখো, এই দেখো লেখা আছে না আটলান্টিস। তো এইখানে একটা বিরাট বড় সিংহাসন আছে যেখানে বসে সবাই ফটো তুলছিল। দেখো বিলাই এখন ফটো তুলছে, আমরা সবাই তুলেছি। আর এখানটায় বসে না নিজেকে পুরো সেলিব্রিটি ফিল হচ্ছিল একদম, যেটা হয় আর কি। তো পুরো আটলান্টিস আমরা দেখে নিলাম, আর কারুকার্য দেখে তো পুরো মাথা চক্কর খাওয়ার মানে জোগাড়। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও যেন। তো আমাদের আটলান্টিস ঘোরা হয়ে গেল, যতটা ঘুরেছি ততটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ডোডো দেখো জেঠু কোলে ঘুমিয়ে পড়েছে। এই সেই দাদা যার সঙ্গে আমরা এসেছি, এনার ট্রাভেলসের নাম হচ্ছে বিষ্ণু ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। যারা যারা তোমরা দাদার সঙ্গে যোগাযোগ করতে চাও করতে পারো, আমার কাছ থেকে ফোন নাম্বার নিয়ে নিতে পারবে দাদার সঙ্গে যোগাযোগ করার জন্য। আর এত সুন্দর দাদা আমাদেরকে ঘুরিয়েছে, খাওয়া দাওয়া করিয়েছে না, সে আর বলার কথা নয়। যাই হোক, আটলান্টিস দেখে তো আমরা বেরিয়ে চলে এলাম।
আর এরপর যাব হচ্ছে আমরা বুর্জ খলিফাতে। সোজা তোমাদের নেক্সট ব্লগে দেখাবো বুর্জ খলিফা। তো তোমরা তার জন্য তৈরি থেকো, দেখতে থাকো আমার ব্লগগুলো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। চলো আজ তবে আসি, দেখা হচ্ছে বুর্জ খলিফা ব্লগে। টাটা!